আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই ভার্সন বিয়াল্লিশ আপডেট মডেল দশ ইঞ্চি গ্রাইন্ডার সহ যে আপডেট মেশিনের ভিডিওটি দেখছেন, তাদের সকলকে জানাই অনলাইন এগ্রো কোম্পানী লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমাদের প্রতিষ্ঠানে যে ভাইটি এসেছেন মেশিন নেওয়ার জন্য, আমরা তার সাথে কথা বলি এবং তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন আমাদের প্রতিষ্ঠানে?
আমি ময়মনসিংহ ফুলপুর থেকে আসছি।
ময়মনসিংহ ফুলপুর থানা।
ফুলপুর ফুলপুর।
তো আপনার সাথে কারা কারা আসছে একটু পরিচয় করায় দেন।
আমার আব্বু, আমার চাচাতো ভাই।
এই যে চাচা, আপনার নাম?
আমার নাম আব্দুল জুব্বার।
আব্দুল জব্বার চাচা আসছে, এবং এই ভাইয়ের নাম মোহাম্মদ রেজাউল ইসলাম।
মোহাম্মদ রাজাকুল ইসলাম। রাজাউল ইসলাম।
তো ভাই, আপনি আজকে আমাদের থেকে কোন মেশিনটি নিলেন একটু বলেন।
আপডেট যে মডেলটা আছে
ভার্সন বিয়াল্লিশের আপডেট মডেল দশ ইঞ্চি গ্রাইন্ডার সহ অ্যান্ড হেভি একটা মেশিন। তো এই মেশিনটা ফুল সেট আপ মোটর সহ ভাই আমাদের থেকে নিল। তো ভাই, এই মেশিনটা আপনি কোথায় চালাবেন?
আমি ফুলপুর মুকামিয়া।
ফুলপুর মুকামিয়া।
হ্যাঁ, ময়মনসিংহ ফুলপুর।
তো এই মেশিনটা নেওয়ার উদ্দেশ্য কি আপনার?
আমি এটা ধান ভাঙবো, এটা হলে গিয়া ভালো হবে
এই আপডেট মডেলের ম্যাজিক মেশিনে ধান, গম, ভুট্টা, হলুদ মরিচ, ধনিয়া জিরা, ভেজা চাউল, শুকনো চাউল, এভরিথিং, এক কথায় সব কাজই একটা মেশিনে করা যায়, কোনোটা কোনোটা চলবে এই মেশিন।
ইনশাআল্লাহ।
তো ভাইয়ের জন্য দোয়া থাকবে অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে। আর ভাইয়ের নতুন উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠানটি শুরু করতে যাচ্ছে একটা মেশিন দিয়ে। তো ভাই, নতুন যারা মেশিনটা নিতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি তো বলবো
বেকার বসে না থেকে যারা মেশিন, একটা মেশিন দিয়ে হলেও শুরু করা উচিত, কারণ বর্তমান সময়ে আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান শুরু করতে গেলেও চার পাঁচ লাখ টাকা লাগিয়ে যায়।
বেকার বসে না থেকে এটা একটা মেশিন নিয়ে একটা শুরু করা
সেক্ষেত্রে লাখ টাকার ভিতরে একটা মেশিন দিয়ে যদি সে প্রতিষ্ঠান শুরু করে, আমার কাছে মনে হয় এটা একটা ভালো একটা দিক, তাই না?
ইনশাআল্লাহ। আমিও তো আশা করি এটাই, এটাই আশা করি।
তো আচ্ছা, তো ভাইজান, আপনি আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা কিভাবে পেয়েছেন?
আমি আপনার আর একটা চ্যানেল এগ্রো এরকম একটা ইয়ে আমরা ভিডিওতে আমরা দেখেছি,
হ্যাঁ, চ্যানেল থেকে ভিডিও দেখেছেন, তারপর আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করে এসেছেন।
হ্যাঁ যোগাযোগ করে পরে আর কি আপনাদের সাথে।
তো প্রতিষ্ঠানে আসার পরে ঢাকাতে আমাদের যে প্রতিষ্ঠানে আপনি আসছেন, আমাদের প্রতিষ্ঠানে মেশিন তো দেখছেন নাকি?
হ্যাঁ মেশিন তো দেখছি, মেশিন মাশাআল্লাহ।
এমন তো না যে আইসা মেশিন পান নাই, ভিডিওতে শুধু দেখছেন তা না, সব ধরনের মেশিনই আমাদের প্রতিষ্ঠানে আছে।
না না সব ধরনের মেশিন আছে আপনাদের কাছে।
তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের মেশিনগুলো ক্রয় করবেন বলে ভাবছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।